চলে আসলাম। এই ভিডিওতে তোমাদের দেখাবো মানে আমার গিল্ডে তোমরা যারা ঢুকতে চাও ঢুকতে পারো। আমাদের গিল্ডে ঢোকার জন্য মানে তোমার কিছু করা লাগবে না, তোমার মানে একটা রুলস আছে আমাদের দুইটা। একটা হলো আমাদের মিনিমাম লেভেল থাকতে হবে তোমাদের এই যে 40, আর তোমার ডায়মন্ড এবং মানে ইয়ে তোমরা থাকতে হবে হিরোইকে, সিএসএ এবং বিআরসিএ। মিনিমাম তোমাদের তো বিআরসিএস র্যাঙ্কে তো মানে হিরোইক তো থাকতেই হবে কমসে কম। গাইজ, বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, যারা এখনো ভিডিওতে লাইক করেনি লাইক করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। চলো গাইজ, আমরা গিল্ড অপশনে চলে যাই। দেখো আমাদের গিল্ড, এটা হলো আমাদের গিল্ড আইডি। পাঁচজন আছে, 20 জন লাগবে, আরো 15 জন প্লেয়ার লাগবে। আমাদের নতুন গিল্ড যারা ঢুকতে চাও ইউআইডি নিয়ে ঢুকতে পারো। আমাদের ইউআইডিটা মানে তোমার ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। ইউআইডিটা ডিসক্রিপশন বক্সে ইউআইডিটা পেয়ে যাবে, ঠিক আছে? বিস্তারিত ডিসক্রিপশন বক্সে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ভিডিওটা পুরো দেখেছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবা।